হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকারী একটি মহাব্বত নামা নিয়ে আসলাম, একটি দোয়া ও মহাব্বত নামা। তো ভিডিওর শুরুতে একটি কথা না বললেই নয়, যারা বলেন বশীকরণ করলে বশীকরণ হয় না, তন্ত্রবিদ্যা দিয়ে কাজ করেছি কাজ হয়নি, নকশা কাজে লাগিয়েছি কাজ হয়নি, মন্ত্র ব্যবহার করেছি কাজ হয়নি, টোটকা ব্যবহার করেছি কাজ হয়নি, তাদের উদ্দেশ্যে একটি কথা বলি। আজকের এই বশীকরণটা আপনি করে দেখেন পরীক্ষা করার জন্য। সর্বপ্রথম আমি যে নিয়মটা বলবো সেই নিয়মে শুধু পরীক্ষা করার জন্য কাজটা করবেন। তো এই কাজটা করার পরে আপনি নিজে বলতে বাধ্য হবেন আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আদৌ বশীকরণ যে এতটা কার্যকারী বা এত পাওয়ারফুল সেটা কল্পনা বাহিরে, যেটা না দেখলে বিশ্বাস করার মতো না। কিছু লোক আছে যারা বশীকরণ করতে জানে না বা বশীকরণ কি বুঝেই না, এই ক্রিয়া প্রক্রিয়া কোনোটাই তাদের কাছে জানা নাই বা জানা না জানার কারণে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে তারা বশীকরণ করতে যায়, কিন্তু বশীকরণ আদৌ তারা করতে পারে না। কারণ বশীকরণ ক্রিয়াগুলো প্রত্যেকটাই এমন একটা অবস্থানে থাকে যে বশীকরণ ক্রিয়াগুলো করতে গেলে যে নিয়মগুলো জানা সেগুলো আপনার জানা নাই, আপনার জানার বাহিরে, যার কারণে মূলত আপনি বশীকরণগুলো করতে পারেন না। আসলে বশীকরণ কি সেটা আপনাকে বুঝতে হবে এবং বশীকরণের মন্ত্রগুলো কিভাবে প্রয়োগ করতে হয় সেটা আপনাকে জানতে হবে। যেমন মন্ত্র প্রয়োগ এবং মন্ত্র প্রকার, মন্ত্রের যে প্রকার আছে সেটা আপনি জানেন না, ঠিক আছে, মন্ত্র প্রয়োগ আপনি জানেন না। যেমন একটা উচ্চাটন মন্ত্র, বিদ্বেষণ ইত্যাদি কার্যের জন্য উচ্চাটন যেটা, সেটা হচ্ছে মানুষকে মানে তার মনের আধিপত্যকে আপনার কাছে নিয়ে আসা, অর্থাৎ তার মনটাকে উচ্ছল্ল এবং প্রফুল্ল করে আপনার কাছে নিয়ে আসা, ঠিক আছে, এটা হচ্ছে উচ্চাটন মন্ত্র। এখন এটার জন্য আপনাকে কি করতে হবে, এই মন্ত্র প্রয়োগের জন্য কি করা উচিত, বশীকরণ, শান্তি ও মোহন ইত্যাদি কার্যের জন্য জম্মোহন এবং সম্মোহন মন্ত্র প্রয়োগ করতে হবে। তো জ্বর ও পীড়া নিবারক কার্য বোধ, এগুলো হচ্ছে মন্ত্রর আকৃতি এবং আকার প্রয়োগ করা হয়, ঠিক আছে। শান্তি কার্যে যেটাকে পরস্পরের মিলের এবং মহাব্বতের জন্য যেটাকে করা হয় সেটাকে বশীকরণ ক্রিয়া প্রক্রিয়া বলা হয়। তো এই বশীকরণ সম্মোহন এবং বশীকরণ মোহনী মন্ত্র যেগুলো কার্যের জন্য বিশেষ করে মন্ত্র প্রয়োগ করতে হবে সেগুলো হচ্ছে তন্ত্রশাস্ত্রে লেখা আছে যে প্রথম বর্ণ উচ্চারণ করে মন্ত্র বলে তারপর সাধকের নাম উচ্চারণ করতে হবে, ঠিক আছে। তারপর সমস্ত মন্ত্র অক্ষর অনুসারে উচ্চারণ করলে তাকেই সুস্পষ্ট বলে। মন্ত্রের দুটি অক্ষর ও সাধকের সাধ্য অনুযায়ী নামের দুটি অক্ষর ক্রমা অনুসারে উচ্চারণ করলে তাকে বিভৎ মন্ত্র বলে। বশীকরণ আকর্ষণ ও পুষ্টিকর্মে প্রয়োগ করা করা হতে পারে। তো এই সমস্ত বিধি বিধান যারা না জানবে, এগুলো তো হচ্ছে কবিরাজি ভাষা বা তন্ত্রবিদ্যার, এগুলো হচ্ছে বীজ মন্ত্র। তো বীজ সাধনা, বীজ বীজ কথাগুলো আপনারা তো সকলেই, যদিও আমি বোঝাতে চাই অনেকে বুঝবেন না, কারণ এগুলো আপনাদেরকে বোঝাতে গেলে আলাদা ভিডিও করতে হবে এবং সেই বিষয়গুলো আপনাদেরকে সুস্পষ্ট দলিল সহকারে এবং লজিক দিয়ে বোঝাতে হবে, তাছাড়া আপনারা বুঝতে পারবেন না। এখন মন্ত্র জপ করা ও শ্বাস প্রক্রিয়া। যখন মন্ত্রটা আপনি প্রয়োগ করবেন, বশীকরণ মন্ত্রগুলো প্রয়োগ করার সময় আপনাকে শ্বাস ফেলতে হবে খুব ধীরে ধীরে, দম বন্ধ করে আপনাকে শ্বাস ফেলতে হবে। তাছাড়া কিন্তু আপনি বশীকরণগুলো সরাসরি করতে পারবেন না, কারণ বশীকরণ সময় সাধারণভাবে যখন নিঃশ্বাস ফেলাচ্ছেন তখন আপনি ওরকমভাবে নিঃশ্বাস নিতে পারবেন না। বশীকরণ ক্রিয়াটা আপনার করতে হবে, শ্বাসটাকে খুব ধীরে ধীরে নিতে হবে, মুখের ভিতরে মিষ্টান্ন কোনো তুখোর মিষ্টি জাতীয় খাদ্য আপনার রাখতে হবে, মুখটাকে মিষ্টি ভাসি করে আপনাকে বশীকরণ প্রক্রিয়াটা চালাতে হবে এবং কথাগুলো সুস্পষ্ট দলিল আকারে যেভাবে লেখা লিপিবদ্ধ করা আছে সেই আকৃতিতেই আপনাকে বলতে হবে। ভাষাগুলো সুস্পষ্ট হবে, যুক্ত অক্ষরগুলো যে থাকে, যেমন আমি ইতিপূর্বে মন্ত্র দেখালাম এবং মন্ত্রের নিয়ম দেখালাম, এখন আপনাদেরকে একটা নকশা আয়াত দেখাচ্ছি। এই যে নকশাটা আপনারা দেখছেন, এই আরবি এই নকশাটা আপনাকে অঙ্কন করে নিতে হবে। অঙ্কন করে নেওয়ার পরে যে মন্ত্রটা আপনাদেরকে পূর্বে দেখিয়েছি ওই মন্ত্রটা তিনবার আপনাকে পড়তে হবে। পড়ার পূর্বে বলতে হবে আমি সাধক বা আমি অমুকের জন্য এই বশীকরণ করিতেছি, হে মহান আল্লাহ তাআলা, আপনার সমস্ত কুদরতেই সব কিছু সম্ভব, আপনার কুদরত ব্যতীত কোনো কিছুই সম্ভব নয়, সব কিছু অসম্ভব। তো আপনার কাছে সাহায্য কামনা করছে, আপনার সাহায্যের মাধ্যমে অমুকের ছেলে অমুকের সাথে মিলাইয়া দাও, ঠিক আছে। এই যে প্রক্রিয়া, এগুলো তো আপনারা জানেন না। আর এগুলো বলতে গেলে অনেকে বলবে যে হুজুর আপনি তো অনেক কথা বললেন, ভিডিওটা বড় হয়ে গেল। ভাই এগুলো তো মানে এইভাবে শেখার জিনিস না, আর এরকমভাবে শেখা সম্ভবও নয়। এখন বশীকরণ সিদ্ধির জন্য যে আপনাকে ঋতু নির্ণয় করতে হবে সেটাও আপনি জানেন না, তাহলে আপনি এই প্রক্রিয়াটা কিভাবে করবেন? যেমন মহাবশীকরণ সাধনা সিদ্ধির জন্য বসন্ত ঋতুতে সর্বশ্রেষ্ঠ ঋতু মনে করা হয়। এখন তান্ত্রিক অনুসারে যে সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে চার ঘন্টা করে প্রতি চার থেকে চারকে গুণন দিতে হবে ছয় দ্বারা। ঋতুর পরিবর্তন ছয়টা ঋতুতে ছয়টা হেমন্ত এবং বসন্ত, শীত, গ্রীষ্ম, এই যে ছয়টা ঋতু আছে, এগুলো বাংলাদেশে বর্তমান ছয় ঋতু না, এখন তিন ঋতু ধরা চলে। যে এগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপরেই আপনি বশীকরণ ক্রিয়া সিদ্ধি লাভ করতে পারবেন। বশীকরণ ক্রিয়াটা অবশ্যই করতে হবে রাত নিশীতে অথবা ভোরবেলা শোবে সাদিকের সময় অথবা সূর্য ওঠার পূর্বে আপনাদের কাজ করতে হবে। আপনারা এগুলোও জানেন না, তাহলে কিভাবে করবেন? তো যাই হোক, এই যে বশীকরণ ক্রিয়াটা আপনাদের সামনে রাখলাম, সর্বপ্রথম এই নকশাটা আপনারা লিখে নেবেন, লিখে আপনার হাতে ধারণ করবেন। ধারণ করার পূর্বে অবশ্যই নকশা লেখার সময় মোমবাতি জ্বালিয়ে নেবেন তিনটা, আগরবাতি জ্বালাবেন, শরীরে সুগন্ধি মেখে নেবেন এবং শরীরে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। গোসল করে নেওয়া উত্তম, অজু গোসলের সঙ্গে কাজ করা উত্তম, ঠিক আছে? মুখে মিষ্টান্ন রাখবেন, ভালো কোনো মিষ্টি জাতীয় খাদ্য রাখবেন মুখে। ধীরে ধীরে খুবই আস্তে আস্তে খুব কম নিঃশ্বাস ফেলবেন। প্রথমত এই নকশাটা অঙ্কন করবেন, তিনবার মন্ত্র পড়ে এই নকশার উপরে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে এই নকশাটা আপনার শরীরে ধারণ করে যে মন্ত্রটা আপনাদেরকে দেখিয়েছি সর্বপ্রথম, ওই মন্ত্রটা তিনবার পরে যে কোনো খাদ্যদ্রব্যের উপরে ফুঁক দিয়ে, যে কোনো খাদ্যদ্রব্যের উপরে ফুঁক দিয়ে, যে কোনো খাদ্যদ্রব্যের উপরে ফুঁক দিয়ে সেই খাবারটা আপনি খাওয়াই দেন। হালাল কাজে ব্যবহার করবেন, হারাম কাজে ব্যবহার করবেন না। হারাম কাজে ব্যবহার করলে কাজ হবে না, হালাল কাজে আপনাকে ব্যবহার করতে হবে। সঙ্গে সঙ্গে এই মন্ত্র এবং এই তাবিজের প্রক্রিয়া দেখতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।